আটান্নটা ব্লক, আটান্নটা ব্লকে যেন আমরা পেডি প্রকিউরমেন্ট সেন্টার খুলতে পারি। তার কারণ কি? কৃষকরা যে ধানটা নিয়ে আসবে সেন্টারে, তার ট্রান্সপোর্টেশন একটা কস্ট থাকে, সেটা যেন কম যায়, সেই জিনিসটা আমরা আপনাদেরকে সহযোগিতা করার জন্য চিন্তা ভাবনা করছি। আজকে আমাদের উনপঞ্চাশটা সেন্টার রয়েছে, আগামী দিনে আটান্নটা সেন্টার আমরা কিভাবে করতে পারি যেখানে ধান উৎপাদিত হবে। হয়তো দেখবেন যে জিরানিয়াতে হয়তো আরো একটা বা দুটো সেন্টার বাড়তে পারে। সারা রাজ্যে বিভিন্ন জায়গাতে আরো সেন্টার আমরা বৃদ্ধি করব, যাতে মান্দাই কৃষককে জিরানিয়া এখানে মাধববাড়ি আসতে না হয়, মাধব মান্দাইতেই যেন সে ধানটা বিক্রি করতে পারে, তার গাড়ি ভাড়া দিয়ে এখানে আসতে হবে না, তার প্রফিটটা যেন আরো বৃদ্ধি পায়, সেই চিন্তা ভাবনাও আমাদের মধ্যে রয়েছে। আগামী দিনে আরো নতুন নতুন চিন্তা ভাবনা নিয়ে খাদ্য দপ্তর, কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তর আমরা কাজ করব। আমার প্রত্যেকের কাছে আহ্বান থাকবে এই সিস্টেমটা যেন আমরা জারি রাখতে পারি এবং সরকারের যে বা দপ্তরের যে লক্ষ্যমাত্রা পঞ্চাশ হাজার এমটি, সেটা আপনারা আমরা অ্যাচিভ করতে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। এখানে সুপারিনটেন্ডেন্ট অফ এগ্রিকালচার কৃষকদের বন্ধুদের সাথে সেই জিনিসটা আপনারা মাথায় রাখবেন। কৃষক বন্ধুরাও ধৈর্যের পরিচয় দেবেন, কারণ বিভিন্ন সময় আমরা দেখে থাকি যে তারা আসছে, হয়তো সকালবেলা এসছে, দুপুর গড়িয়ে গেছে, তাদের ধান এখনো ক্রয় হয়নি। আমাদের ম্যান পাওয়ারের সেখানে অনেক অভাব রয়েছে, শর্টেজ রয়েছে। তারপরও দু দপ্তর যৌথভাবে সম্মিলিত প্রয়াসের মাধ্যমে আমরা এই সিস্টেমটাকে সাফল্যমণ্ডিত করার জন্য আমরা চিন্তাভাবনা করেছি এবং সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছি সিস্টেমকে। আপনারা সবাই তারই ধারক বাহক হিসেবে আগামী দিনে কাজ করবেন এই আশা রেখে সবাই।
এখন আমাদের আজকে উদ্বোধক এবং প্রধান অতিথি সম্মানিত অতিথিদের উত্তরীয়, তারপর আমাদের সমস্ত অতিথিদের
আপনারা সবাই যার যার ধানগুলি দিয়ে আগামী দিনে যাতে আরো বেশি বেশি করে ধান দিতে পারেন।
আছে আছে আয় না।
উদ্বোধক এবং সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি বরণ করে নিচ্ছেন আমাদের খাদ্য দপ্তরের কর্মীরা। মন্ত্রী শ্রদ্ধেয় সুশান্ত সিং স্যারকে পুষ্পস্তবক উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছে। সবাই মিলে একটা করতালি হোক, সবাই মিলে।